আজ কি কি রান্না করব সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমার ছেলে মেয়ের পছন্দের কিছু খাবার রান্না করব। তো আজকে কি কি সমস্যা হলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব রান্না করতে করতে। আসসালামু আলাইকুম, আনজারাস কিচেনে সবাইকে স্বাগতম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে কি কি রান্না করব সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমি প্রথমেই পোলাও রান্না করব। তো পোলাওয়ের জন্য সবগুলো উপকরণ দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ, পেঁয়াজ, আদা রসুন, লবণ দিয়ে তেলের সাথে ভেজে তারপরে পোলাওয়ের চালটা দিয়ে দিব। তো পোলাওয়ের চালটাকে ভালো করে ভাজলে পোলাওটা রান্না করলে খেতে মজা হয় এবং ঝরঝরে হয়। আপনারা সবসময় আমি বলি যে পোলাও রান্না করলে চালটা ভালোভাবে ভেজে নেবেন। তারপর আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো আমি এখানে ঠান্ডা পানি দিয়েছি, আর আমি সবসময় ঠান্ডা পানি দিয়েই পোলাওটা রান্না করি। আমার কাছে ঠান্ডা পানির পোলাওটাই খেতে বেশি ভালো লাগে আর ঝরঝরে মনে হয়। অনেকে বলে যে গরম পানি দিয়ে পোলাও রান্না করলে সুন্দর হয়, তো আমার কাছে ঠান্ডা পানি দিয়েই ভালো লাগে। দেখেন আমার পোলাওটা কিন্তু একবারেই ঝরঝরে হয়েছে। তো আমি ঠান্ডা পানি দিয়েই সবসময় রান্না করি। আপনারা কে কীভাবে রান্না করেন কমেন্ট করে জানাতে পারেন। তো তারপরে আমি মুরগির রোস্ট রান্না করব। মেয়ে মুরগির রোস্ট খাবে, তো বাসার সামনে পানি, তো ফ্রিজে ব্রয়লার মুরগি ছিল, তো সেটা দিয়েই রান্না করে দিব আজকে একবারে হাতের কাছে থাকা মশলা দিয়ে একবারে সহজভাবে। এভাবেও কিন্তু মুরগির রোস্ট রান্না করলে ভালো লাগে। তো প্রথমেই আমি একটু মরিচের গুঁড়া, লবণ আর সামান্য পরিমাণ আদা রসুন দিয়ে মুরগিগুলোকে মাখিয়ে তারপরে ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর এলাচ, দারচিনি, লবঙ্গ, আরও সামান্য পরিমাণ তেল দিয়ে এখন আমি পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। আর সামান্য পানি দিয়ে আদা রসুন দিয়ে এখন মশলাটাকে কষাবো। সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু মরিচের গুঁড়া আর কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। তো এখন কষানো হয়ে গেলে ভাজা মুরগিগুলো দিয়ে দিব। তো আজকে কি কি সমস্যা হলো রান্না করতে গিয়ে সেগুলোই আপনাদেরকে বলি। তো আজকে আমাদের এখানে কারেন্ট সহজে মানে যায় না তেমন একটা বললেই চলে। তো আজকে একটু পরপরই কারেন্ট চলে যাচ্ছিল, তার মধ্যে হচ্ছে বাসার সামনে পানি, আবার হচ্ছে পানিও নেই বাসার ভিতরে, ট্যাঙ্কিতেও পানি নেই যে আমি রান্না করব। সব মিলিয়ে আর কি একটা খারাপ অবস্থা। তো রান্না করতে করতে আমার প্রায় 4টা বেজে গেছে, বাচ্চাদের খাবার দিতে দিতে বিকেলই হয়ে গেছে। তো এত দেরিতে মূলত আমরা খাই না, 2টা 2:30টার মধ্যেই আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যায়। তো আজকে অনেক দেরি হয়ে গেছে বাচ্চাদের খাবার দিতে দিতে, কিছু করার নেই। তো আমি আপনারা দেখতেই তো পেলেন কিভাবে রান্নাটা করলাম। তো তারপর আমি একটু গরম মশলার গুঁড়া আর সামান্য পরিমাণ জিরার গুঁড়া দিয়ে এখন নামিয়ে ফেলবো। এখন আমার রোস্ট রান্নাটা হয়ে গেছে। তারপর আমি কিছু টিকা ভেজে নেব। আর পোলাওয়ের সাথে আমার কাছে টিকাটা না ভাজলে ভালো লাগে না। সাদা পোলাওয়ের সাথে টিকা খেয়ে থাকলে খুবই ভালো লাগে আমার কাছে। আমি সবসময় চেষ্টা করি টিকাটা ভাজার জন্য যখন হাতের কাছে থাকে, এই আর কি। তো টিকা দিয়ে আমার পোলাও খেতে খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।